চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে পৃথক অভিযানে ষোলটি ভারতীয় গরু জব্দ করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে পৃথক অভিযানে ষোলটি ভারতীয় গরু জব্দ করেছে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবির আভিযানিক দল। গোপন তথ্যের ভিত্তিতে শনিবার দশ জানুয়ারি সকাল পাঁচ ঘটিকা থেকে নটা পর্যন্ত তিপ্পান্ন বিজিবির বিশেষ টহল দল পৃথক চারটি অভিযান পরিচালনা করে। এ সময় ষোলটি গরু জব্দ করে মোনাকষা বিওপির টহল দল। অভিযানে তিপ্পান্ন বিজিবির অধীনস্থ মোনাকষা ইউনিয়নের মনোহরপুর গ্রাম হতে ছয়টি ও ফকিরপাড়া গ্রাম থেকে চারটি, মাসুদপুর বিওপির মোনাকষা ইউনিয়নের চৌধুরী সরণি গ্রাম থেকে চারটি এবং ওয়াহিদপুর বিওপি সূর্যনারায়ণপুর ইউনিয়নের তেরোরশিয়া গ্রাম থেকে দুটি গরু জব্দ করে চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান পিএসসি এ বিষয়ের সত্যতা নিশ্চিত করেন।